সাথে আমরা আছি, ভারতীয় জনতা পার্টি আছে, নরেন্দ্র মোদী থেকে শুরু করে আমাদের বুথ সভাপতি পর্যন্ত প্রত্যেকে আমরা কৃষ্ণনগরের মানুষের সাথে আছি, তাদের আমরা ছাড়বো না। এই পুলিশের এসপি কে আমরা এখানে ঘেরাও করে এমন অবস্থা করব, সে বাধ্য হবে যে এখানে তার ডিউটি ছেড়ে দিয়ে হিমালয়ে গিয়ে অমরনাথ তো ইতিহাসের বইয়ে কি পেরেছিল? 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 তখন তো বাংলার মসনদে হুসেন শাহর মতো লোক বসেছিল, আর এখন ভারতবর্ষের রাজা নরেন্দ্র মোদী বসে আছে, তার বাপের বেটার ক্ষমতা নেই এখানে হরিনাম সংকীর্তন বন্ধ করবে। আর যেভাবে কৃষ্ণনগরের প্রত্যেকটি পুজো কমিটিকে, জগদ্ধাত্রী পুজো কমিটিকে থাকবে যে সে কে, তার পরিচয় থাকবে। তারা স্কুটি নিয়ে, বাইক নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে আর নিজেদেরকে ব্ল্যাক ক্যাট মনে করছে। মানে ব্ল্যাক ক্যাটটা দূরের কথা, ওরা ব্ল্যাক ডগের পর্যায়ে পড়ে না, ওই জায়গাতে পৌঁছাবে না ওরা। আজকে এখানকার আইসি যেভাবে খিস্তি দিয়েছে, আমি তো অবাক হয়ে গেলাম। এখানকার আইসি এখানে পড়ে আছে কেন? মমতা বন্দ্যোপাধ্যায়কে তো এনাকে তুলে নিয়ে যাওয়া উচিত, প্রমোশন দেওয়া উচিত, এবং যেভাবে উনি বঙ্গরত্ন রত্ন কি সব দেন না, সেরকম এনাকে খিস্তি শ্রী পুরস্কার দেওয়া উচিত, খিস্তি শ্রী পুরস্কার দিয়ে এনাকে সাজিয়ে রাখা উচিত। মানে হিন্দুদের পুজোতে, হিন্দুদের সমস্ত কিছুতে মমতা বন্দ্যোপাধ্যায় আর তার দলদাস পুলিশ এইভাবে একের পর এক আক্রমণ করছে। এবং এই আক্রমণ শুধু একবার নয়, কিন্তু পুলিশ ভুলে গেছে আমরা কোন মাটিতে দাঁড়িয়ে আছি। এই নদিয়া জেলার পবিত্র মাটি, এই নদিয়া জেলার পবিত্র মাটিতে হরিনাম সংকীর্তন বন্ধ করার চেষ্টা করেছিল চাঁদ কাজী। করবো সেই জন্য আমরা প্রস্তুত আছি। আজকে তৃণমূল কংগ্রেস মানুষকে শুধু ভয় দেখাতে পারে, আর কিছু পারে না। আইন শৃঙ্খলা পরিস্থিতি মেনটেন করতে পারে না। নিজে পুলিশের একজন অফিসার, ভারপ্রাপ্ত অফিসার বলছেন যে আমরা 24 জন পুলিশ মিলে আমাদের 24,000 লোককে সামলাতে হয়। তো সামলাতে তো হবেই, দায়ী আমি নাকি? আপনি ডিএ পাচ্ছেন না, ভোট দিচ্ছেন তৃণমূল, দালালি করছেন তৃণমূল। আরে ভোটটা বিজেপিকে দিন, বিজেপি আপনাকে 2400 পুলিশ দেওয়ার ব্যবস্থা করবে। চলে যান। আজকে এই জেলাতে আসার পর থেকে আমি শুনতে পাচ্ছি পুলিশ একের পর এক অত্যাচারের কথা। সিভিক ভলান্টিয়ার আজকে তাও জানে যে আমরা ধরবো বলে সিভিক ভলান্টিয়ারের হাতে কোনো লাঠি দেয়নি। এবং নতুন এক ফোর্স পশ্চিমবঙ্গ পুলিশে এসছে। বেশ কিছু মেয়েকে, ছেলেকে, অল্প বয়সী, তাদেরকে কালো জামা প্যান্ট পরিয়ে, কি বলে কিনা, তাদের কোথাও ব্যাচের নাম থাকে না। যেখানে নিয়মে পরিষ্কার করা হচ্ছে প্রত্যেকটি পুলিশ অফিসিয়াল শুধু নয়, অন্যান্য অফিসিয়ালদের।
বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। ভারত মাতা কি! পুলিশ মন্ত্রী কৃষ্ণনগর
কি শিক্ষা নিয়ে এসেছেন
আপনারা? একটা রাজ্য সামলাতে পারছেন না, কি করছেন আপনারা?
চোর, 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 সব চোর, সব ঘুষখোর। সামনে আয়, সামনে আসো, সামনে আসো, সামনে আসো, সামনে আসো।
আপনারা বসে পড়ুন। যতক্ষণ নিঃশর্তভাবে ক্ষমা না চাইবে, আমরা এখানে বসে পড়ব, আমরা এখানে বসে পড়ব, আমরা এখানে বসে পড়ব। যতক্ষণ ক্ষমা না চাইবে, যতক্ষণ ক্ষমা না চাইবে, আমরা বসে পড়ব, আমরা বসে পড়ব। আমরা বসে পড়ব যতক্ষণ নিঃশর্তভাবে ক্ষমা না চাইবে, ততক্ষণ আমাদের এই প্রতিবাদ চলবে। আমরা সবাই বসে পড়ব, আমরা সবাই বসে পড়ব।
খুন, সন্ত্রাস, ধর্ষণের বিরুদ্ধে আপনারা যে বিশৃঙ্খলা করবেন না, শৃঙ্খলা বজায় রেখে কাজ করবেন। আমাদের সভাপতি মহোদয়ের নির্দেশ মোতাবেক সভা প্রচার চলবে। বিশাল সমাবেশ, সকলকে শৃঙ্খলা রাখতে হবে। সবাই একসঙ্গে স্লোগান দিন।